সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় উৎসব, জাতি জনজাতি সকল অংশের মেলবন্ধনের ঐক্যের উৎসব, এই শারদীয়া দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ মহানবমীর তিথি। এই মহানবমীর তিথিতে আমি আজকে দুর্গাবাড়ি, আমাদের যেটা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে প্রসিদ্ধ যে দুর্গাবাড়ি, সেই রাজন্য আমল থেকে রাজন্য আমলের স্মৃতি জড়ানো সেই দুর্গাবাড়ি, সেই দুর্গাবাড়ির যে রীতি অনুযায়ী এখানে দুর্গা উৎসব, দুর্গা পূজা করা হয়। তো মহানবমীর তিথিতে এখানে অঞ্জলি দেওয়ার সৌভাগ্য হয়েছে এবং আগামীকালকেই দশমী এবং এই পূজার দিনগুলি আমরা সবাই শান্তিপূর্ণভাবে এবং ত্রিপুরা রাজ্যে আমরা যে চিরাচরিত ঐতিহ্য রয়েছে সেই আমরা রীতি নীতি মেনে আমরা সেই উৎসব পালন করেছি। আমি আবারও আপনাদের মাধ্যমে সকল রাজ্যবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সরকারও প্রচেষ্টা করছে যে এই রাজ্যের যে ঐক্যবদ্ধ ঐক্যের যে বাতাবরণ সেটা যাতে সবসময় বিদ্যমান থাকে। আমিও মায়ের কাছে প্রার্থনা করি আমরা আমাদের যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, সেটা যেন সার্থক রূপ নেয়, এটা মায়ের কাছে প্রার্থনা করছি।
নিগমের কর্মী আগামীকাল ডিপ্লয়েড থাকবে।
প্রথমে আজকে মহানবমীতে শহরবাসী সহ রাজ্যবাসীকে আমি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং প্রণাম জানাই। প্রতিমা নিরঞ্জনের বিষয়টা পরে আসে, আগামীকালকে আসবে, কিন্তু প্রতিমা দুর্গাপুজো প্রস্তুতি হিসেবে কিন্তু আমাদের সরকার, আগরতলা পৌর নিগম এবং বিভিন্নভাবে আমরা প্রত্যেকে, সেখানে আমাদের সাংসদ মহোদয় আছেন, প্রত্যেকে আমরা চেষ্টা করি যারা দূর দূর দূরান্ত থেকে দর্শনার্থী পুণ্যার্থীরা আসেন আগরতলা শহরে বিভিন্ন পূজা প্রাঙ্গণে পুজো মণ্ডপ দেখার জন্য, তার স্বাচ্ছন্দ্যে যাতে পুজো দেখতে পারেন, উপভোগ করতে পারেন এবং যান চলাচল স্বাভাবিক থাকে, সার্বিক ব্যবস্থাপনা আরক্ষা বিভাগ থেকেও করা হয়, নিরাপত্তার ব্যবস্থা করা হয়। সার্বিকভাবে এটা একটা পরিকল্পনা থাকে, পুজোর আগে থেকে আমরা প্রস্তুতি নিয়ে থাকি। এবং যেহেতু নিরঞ্জন করতে হবে, মায়ের বিসর্জন হয়, সেক্ষেত্রে আমাদের আগরতলা শহরের জয়নগর দশমী ঘাটে মেইন নিরঞ্জন হয় এবং প্রায় তিন শতাধিক মায়ের মূর্তি বিসর্জন হয়। পাশাপাশি ছাব্বিশটা ঘাট আছে আগরতলা শহরে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, বারোটি ভালো ঘাট আছে যেখানে বেশি করে প্রতিমা বিসর্জন করা হয়, নিরঞ্জন করা হয়, সেগুলি সাজিয়ে তোলার ব্যবস্থা করেছে। এবং আমি বলবো নর্থ ইস্টের সবচেয়ে বড় নিরঞ্জন ঘাট হচ্ছে আমাদের দশমী ঘাট। আমাদের সরকার আসার পর দুই হাজার আঠারো বিজেপি সরকার আসার পর সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে সঙ্গে আগরতলা শহরের উন্নয়ন এবং এই ঘাটগুলি নতুনভাবে সাজানোর চেষ্টা করা হচ্ছে মানুষের চাহিদা বা প্রত্যাশা অনুযায়ী। আমাদের পৌর নিগম দুই হাজার একুশে দায়িত্ব নেওয়ার পর আমরা চেষ্টা করছি যে মানুষের দর্শনার্থীদের, পুণ্যার্থীদের চাহিদা বা ইচ্ছা বা প্রত্যাশা তাদের পূরণ করার জন্য তা আমরা দশমী ঘাটকে নতুনভাবে সাজিয়ে তুলেছি। মানে এবারও সেই ব্যবস্থাপনা থাকবে, গতবার থেকে আরও ভালো ব্যবস্থা করা হচ্ছে। চারটা ক্রেন থাকবে, আমাদের একশো আলাদা শ্রমিক নিয়োগ করা হয়েছে যারা পুজো মণ্ডপে পুজো উদ্যোক্তা বা প্রতিমা নিয়ে যাবেন বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা, তাদের কোনো লোক লাগবে না। আমরা নিজেরাই আমাদের ক্রেনের মাধ্যমে করি। যারা পরম্পরা মেনে অংশ ম্যানুয়ালি করতে চায় তাদের জন্য একশো আলাদা লেবার রাখা হয়েছে। সাফাই কর্মী আছে, আমাদের অফিসার আছে, আমাদের এন এনডিআরএফ এস এর এলডিআরএফ এর কর্মীরা থাকেন, আমাদের লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, ফায়ার ব্রিগেড আছে, যে কোনো আপৎকালীন কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য সমস্ত সার্বিক ব্যবস্থা আছে এবং আমাদের ভিআইপি লাউঞ্জ যে আলাদা ক্যাম্প আছে, এখানে আমাদের কর্পোরেটররা, আমাদের মন্ত্রীরা, আমাদের এমপিরা সাহেবরা, মুখ্যমন্ত্রী নিজেও থাকেন। তো সার্বিকভাবে দুই তারিখ আজকে আগামীকালকে, তিন তারিখ হচ্ছে বাসান থাক, দুই তিন এবং চার তারিখ কার্নিভাল। আইসিএ দপ্তর এবং পৌর নিগম যৌথ উদ্যোগে মূলত কার্নিভাল হচ্ছে। কার্নিভাল যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মানুষ অংশগ্রহণ করেন। তো সেটাকে সামনে রেখে বড় ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। গতবার যে প্রস্তুতি হয়েছিল তার থেকে ভালো হবে আমার বিশ্বাস। শুধু সার্বিকভাবে দর্শনার্থী, পুণ্যার্থী এবং সার্বিক শহরবাসী, রাজ্যবাসী সহযোগিতা চাইছে। আমাদের প্রশাসন পুরোপুরি সরকার এবং আমরা পৌর নিগম, আইসি দপ্তর আমরা প্রস্তুত আছি।
আজ মহানবমী, পুজো একবারে শেষ প্রান্ত, কি সারা রাজ্যের মানুষের প্রতি কি বার্তা দেবেন, কি মানে কি মেসেজ দেবেন?
প্রথমে বলবো, মা দুর্গার কাছে আমি নিজে এসেছি আমার নিজের এবং পরিবারের মার কাছে আশীর্বাদ চাইতে। তারপর আগরতলা শহরবাসী, আমার বিধানসভা কেন্দ্রে পৌরবাসী এবং রাজ্যবাসীকে মার কাছে প্রার্থনা, যেটা আমাদের এমপি সাহেব বলেছেন যে তারা সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। আমাদের রাজ্যের যে পরম্পরা, আগে দুর্গা উৎসব ছিল হিন্দু বাঙালির প্রধান উৎসব, এখন সার্বজনীন উৎসব হয়েছে, সমস্ত অংশের মানুষ এই পুজো অংশগ্রহণ করে। তো আমাদের রাজ্যে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা হয়েছে, সেটা যাতে আরও মজবুত হয়, সমৃদ্ধ হয় এবং এই মহল যাতে আরও ভালো হয়, তবেই মানুষের যার যার ধর্ম।